আসসালামু আলাইকুম। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড, কোনো রকম কাস্টার্ড পাউডার ছাড়াই আর আজকের এই কাস্টার্ডটা আমি রেডি করেছি। তো এর জন্য লাগবে আমার এখানে তিন কাপ পরিমাণে দুধ নিয়েছি, এটা আগে থেকে জাল করা। এখান থেকে অল্প কিছু দুধ আমি তুলে নেব আর দিয়ে দিচ্ছি এখানে তিন চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছু একত্রে মিক্স করলেই তৈরি হয়ে যাবে কাস্টার্ড পাউডার। অবশ্যই এটা লিকুইড, তো এটা খুব ভালো করে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব। আর এটা ব্যবহারের সময়ও কিন্তু খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা কিন্তু এই কাপের তলায় আটকে থাকবে। এখন যে দুধটা আমি নিয়েছিলাম সেই দুধের ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দুধটা খেতে বেশি ভালো লাগবে, একটু ঘন হবে। আর এখানে আমি চিনি ব্যবহার করেছি পাঁচ চা চামচ, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্বাদ অনুযায়ী আর কি চিনিটা দিয়ে নেবেন। তারপরে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। আর এ পর্যায়ে কিন্তু আমার দুধটা ঠান্ডা আছে। তারপরে চুলাটা অন করে এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। আর যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা করে রেখেছি সেটাও এখন দিয়ে অনবরত নাড়তে হবে, নতুবা কিন্তু কর্নফ্লাওয়ারটা খুব তাড়াতাড়ি পাতিলের তলায় আটকে যাবে। মানে কিছুতেই এই পর্যায়ে নাড়া থামানো যাবে না। মিডিয়াম টু লো হিটে আমি এটা রান্না করে নেব। যখন এই মিশ্রণটাতে একটু বুদবুদ করে উঠবে চারিদিক থেকে, আর দেখবেন যে চামচের উপরে একটু মোটা করে আর কি লেয়ার আটকে গেছে, সেই পর্যায়ে চুলাটা অফ করে নিতে হবে। বেশি গাঢ় করলেও কিন্তু এটা ভালো লাগে না, আর বেশি পাতলা থাকলেও ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য এটা রেখে দেব। এখন একটা মিক্সিং ট্রেতে আমি হাফ কাপের মতো আপেল কুচি নিয়েছি, আর আপেল কুচির চাইতেও কম নিয়েছি আমি পেঁপে, পাকা পেঁপে, আর হাফ কাপ নিয়েছি আঙুর, তার চেয়েও কম নিয়েছি আমি এখানে কমলা। অবশ্যই কমলাটা মিষ্টি হলে নেবেন। তারপর দুইটার মতো কলা আর বেদানা দিয়ে দিচ্ছি। যেহেতু বলেছি আজকের কাস্টার্ডটা একটু অন্যরকম, তো এখানে আমি একটা কেককে ছোট ছোট করে টুকরা করে কেটে তারপরে দিয়ে সব কিছু আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যে কাস্টার্ডের মিশ্রণটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম সেটা এনেও এই ফলের ওপরে এখন আমি দিয়ে মিক্স করে নিব। আর যখন আমি ছোট বাটিতে পরিবেশন করব সেটা একটু ডেকোরেশন করে তারপর করব। এর জন্য আমি ছোট ছোট দুইটা বাটি নিয়েছি, আর এই বাটির ভিতরে ফ্রুট কাস্টার্ডটা একটু দিয়ে নিলাম। আসলে গার্নিশটা যার যার পছন্দ অনুযায়ী কিন্তু করে নিতে পারেন। একটু কিশমিশ আর পোস্ত আর কাঠবাদাম কুচি দিয়েছি, আর আরেকটু আনারদানা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, এটা দিলেও ভালো লাগে দেখতে। আর বেবি সুইট যেটা বাজারে পাওয়া যায় সেই বেবি সুইটটা দিয়ে তারপরে কাস্টার্ডটা খেয়ে দেখেন, মানে এটা যে এতটা মজা এটা আমার আগে জানা ছিল না। আমরা খেয়েছি এবং আমাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। আপনারাও কিন্তু বাসায় এরকম ট্রাই করতে পারেন একটু ভিন্ন রকম করে কাস্টার্ড রেসিপিটা। সবসময় তো শুধু ফল দিয়ে খাওয়া হয়, তো এবার একটু মিষ্টি আর কেক দিয়ে ডেকোরেশন করে দেখবেন, অসাধারণ লাগবে।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্বাদের ফ্রুট কাস্টার্ড রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর কমেন্টস করতে একটুকু ভুলবেন না। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।